আজকাল আমাদের মাইগ্রেনের সমস্যায় আমরা ভুগি। আমি জোড়া করে করছি, আপনার জোড়া করে যাদের সমস্যা তারা স্ট্রেট করে দিতে। আমরা মাইগ্রেনের সমস্যায় বিভিন্ন রকম একটুতেই বৃষ্টি লাগলে এখানে ধরে থাকে, পড়া যাচ্ছে না, পড়তে পারছে না। সত্যি কথা, মাথা ব্যথা হলে প্রবলেম। এই দুটো আঙুল দিয়ে কানে ফুটো দুটো বন্ধ করবো, যাতে বাইরের আওয়াজটা আমার কানে একবার না আসে, আমার আওয়াজটাই শুধু বাইরে যাবে। দেখুন, ফুটো দুটো বন্ধ করব, একদম বন্ধ থাকবে, বাইরের কোনো আওয়াজ প্রবেশ করবে না। এটাকে বলে ভ্রামরী। পতঞ্জলি প্রবর্তিত আট প্রাণায়ামের মধ্যে এটা হচ্ছে মাইগ্রেনের সমস্যা, মেয়েদের যে ইয়া তার সমস্যা মাথার বাইরে, এটাকে ভ্রামরী বলে। ঠিক পাঁচ মিনিট দশ মিনিট আস্তে আস্তে বাড়বে। কানে ফুটো দুটো বন্ধ করে কখনো পাঁচবার, কখনো সাতবার, কখনো এগারো বার করা যাবে, আস্তে আস্তে। নিয়ে এই দুটো আঙুল কপালে দেবো, আর এই মাঝের আঙুল দুটো আস্তে করে, চোখ বেশি চাপবো না, আস্তে করে জাস্ট দেবো, আর এই আঙুলটা এর নিচে থাকবে। আর একটা আওয়াজ করব, সেটা যেন আমি শুনতে পাই, বাইরের কোনো আওয়াজ হবে না, গোঁ করে আওয়াজ হবে, সেটা আমি বুঝতে পারি যে কাজ হয়। যে পাঁচবার করতে পারি, সাতবার করতে পারি, এগারো বার করতে পারি, তেরো বার করতে পারি। এবার।